নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি আজকে দেখাচ্ছি। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা বাটি নিয়েছি আর বাটিতে দিয়ে দিলাম এরকম ছোট বাটির এক বাটি ময়দা। যে বাটিটার মাপে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটিটারই হাফ বাটি দিয়ে দিলাম সুজি। এবার আমি দিয়ে দিচ্ছি বড় চামচের চার চামচ চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম খাবেন সেই অনুযায়ী দেবেন। আমি বড় চামচের চার চামচ দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য একটু নুন। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু নুন দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। একসাথে সবটা দেবো না, অল্প অল্প করে দুধ দিয়ে গোলাটা তৈরি করব। আর একটু লাগবে দুধ, দিয়ে দিচ্ছি, দুধটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ভালো করে একটা গোলা তৈরি করব। এবার ভালো করে গোলাটা তৈরি করে নেব। এটা গুলতে গিয়ে যদি আর একটু দুধ লাগে তাহলে আর একটু দুধ মনে হচ্ছে আর একটু মেশাতে হবে, কারণ এটা মাখা যাচ্ছে না, আর একটু দুধ মিশিয়ে দেবো। দুধটাও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি তালের পাল্প। এই বাটিটার হাফ বাটি দিলাম। এবার সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছু এরকমভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা তো রেডি হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দশ মিনিটে রেখে দেবো, কারণ সুজিটা দিয়েছি তো, দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে সুজিটা ফেঁপে যাবে। তাই এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর আবার আপনাদের দেখাচ্ছি। দশ মিনিট তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দশ মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন সুজিটা কতটা ফেঁপে গেছে। এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে যে গোলাটা আমি ব্যাটারটা তৈরি করলাম এরকম, এর থেকে বেশি পাতলা করার দরকার নেই, এটাই একদম ঠিক হয়েছে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওই ব্যাটারটা থেকে এক হাতা তুলে নিয়ে গরম তেলে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে, কত সুন্দর ফুলেছে দেখুন। এরকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে।
এটা তো লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। একদম গোল বলের মতন ফুলেছে। আবারও একটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এইভাবে সব মালপোয়াগুলো ভেজে নেব। আর এরকম উল্টে পাল্টে ভাজতে হবে। আর পরিমাণগুলো যদি সব ঠিকঠাক হয়, এই যে দেখছেন যেরকম গোল হয়ে ফুলেছে বলের মতন, এরকম ফুলবে। এইভাবে আমি সব মালপোয়াগুলো ভেজে নেব। এত সুন্দর গোল হয়ে ফুলেছে, ঠিক মনে হচ্ছে ফুচকা। ফুচকাগুলো যেরকম গোল হয়ে ফোলে ঠিক সেরকম ফুচকা মনে হচ্ছে। এগুলো তো ভাজা হয়ে গেল। যেগুলো ভাজা হয়ে গেছে আমি একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার দিয়েছি, টিস্যু পেপারটার উপরে রাখছি যাতে তেলটা সোক করে নেয়। একদম রেডি হয়ে গেল তালের মালপোয়া। আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাজারে তাল থাকতে থাকতে আমার রেসিপিটা ফলো করে একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। তালের মালপোয়া কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, দেখার সুযোগ করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।